সাংবাদিকতার কাজ হচ্ছে প্রকৃত সত্য উদ্ঘাটন করা, এই নয় যে কোনো সত্যকে বিকৃত করা। হ্যাঁ হ্যাঁ, মিডিয়া ট্রায়াল হচ্ছে, কিন্তু আমি আ- আস্থাশীল ভারতের সংবিধানের প্রতি, শ্রদ্ধাশীল কলকাতা পুলিশের প্রতি, কিন্তু পাশাপাশি প্যারালালি মিডিয়া ট্রায়াল একটা চালানোর প্রক্রিয়া চলছে, নক্কারজনক।
মিডিয়া ট্রায়াল হচ্ছে বলে মনে হচ্ছে আপনাদের?
এটা এটা আশা করিনি আমি। বাড়ির সামনে এসছে, এখন আমি যদি কিছু নাও বলি তাও তো আপনারা বলবেন যে পলাতক নিশ্চয়ই। এইগুলো ঠিক আছে, সৌজন্যতায় আপনারা এসছেন, আমার যতটুকুনি বলার ততটুকুনি বলেছি। দু একজন আছেন এমনভাবে লিখছেন যেন বিশাল বিত্তবান, বিশাল আমার এখানে নাকি দোকান আছে, ও দু হাজার আট না না বাড়ি কিনেছেন সে তুমি তিন বছর চার বছর বাড়ি কেনা যায়।
কিনেছেন?
এবার বলবে হয়তো বাড়ি আছে। কিছুদিন আগে এক- কোনো একটা মিডিয়ায় কোনো একজন বক্তা বলেছেন দুশো কোটি টাকার মালিক।
হুম।
তোমার দেখে মনে হয় দুশো কোটি টাকার মালিক এইভাবে বসে থাকবে?
না, আপনার ছেলে যেখানে থাকেন সেখানে কি ভাড়া থাকেন নাকি কোনো ফ্ল্যাট বা বাড়ি কিনে সেখানে
না, ওই তোমার এ নর্মাল ঘর একটা হয়তো।
কিনেছেন?
না না, কিনবে, ভাড়া ভাড়া বাড়ি বিয়ে থেকে ওখানে কেনা আমি জানি না, কিন্তু ও যেরকম ভাবে দেখানো হচ্ছে, তুমি বলো না আজকে যদি দুশো কোটি টাকার মালিক, আমার যদি নিজস্ব দোকান, বিশেষ করে এই এর মধ্যে থাকতো, পশ্চিমবঙ্গ প্রশাসন এবং কলকাতা পুলিশের ওপর আস্থাশীল, ভারতের সংবিধানের ওপর শ্রদ্ধাশীল এবং আইন যা মানে তদন্ত করে যা আইনি শাস্তি প্রাবধান হবে সেটা আমি মাথা পেতে মেনে নেব।
ভাড়া? হুম। হুম।
তা বলে এই নয় আপনি আমার প্রিভিয়াস বলবেন আমি দুশো কোটি টাকা, মানে ও আমি মানে যার কথা বলছেন সে উপার্জন করে দিয়েছে, এই ধরনের কথাবার্তা আপনি আপনারা নিজেরা তো।
আপনাকে টাকা পয়সা দিত মাসে খরচা বা?
না না, আমি কারো নিতাম না, আমি স্বাভিমানী লোক, আমার আমি নিজেরটা নিজে জোগাড় করিনি। এতেই তো মানে আমি সিরিয়াস বলছি। আর মিডিয়া এখন ব্যাপারটা কি হয়েছে না, মিডিয়া অ্যাটেন্ডিং করা মানে সাবজুডিস ম্যাটার আমি করতামই না।
হুম।
না করলে আপনারা বলবেন যে এই বাড়ি থেকে পলাতক, কাউকে পাওয়া যাচ্ছে না। এর জন্য বসে আপনাদের আপনারা যে যতটুকুনি আমার বলার পরিধির মধ্যে পড়ছে তার বাইরে কিন্তু আমি বলবো।
এক-
আমি একটা আরটিআই মারো, আমার এখানে কোনো প্রপার্টি আছে থাকলে তো, প্রপার্টি থাকলে তো আরটিআইতে চলে আসবে।
হুম।
তুমি আরটিআই মারো, ও জেল খেটেছে বলো, যেই ধরনের মানে বলা হচ্ছে প্রিভিয়াস ক্লাস সেভেনে পড়ার সময় নেশা করতে, যে ক্লাস সেভেনে নেশা করবে সেই ছেলেটা কোনোদিন জয়েন্ট ক্র্যাক করে ল কমপ্লিট করতে পারবে? তোমার কি সাধারণ মানে মস্তিষ্ক কি বলে, সে তো মাধ্যমিকই পাস করতে পারবে।
আমি যখন আপনার বাড়িতে আসলাম, বাড়িতে আপনার কয়েকটি কাগজ দেখতে পেয়েছি। উম, তার মধ্যে একটা সরস্বতী পূজায় ল কলেজ থেকে নিমন্ত্রণ পত্র, আর একটা পশ্চিমবঙ্গ সরকারের একটা স্টিকার লাগানো একটা খাম দেখতে পেলাম আপনার ঘরের মধ্যে।
হ্যাঁ, নিমন্ত্রণ করতো ওকে। ওকে বিভিন্ন এবার ওই তো কলেজে বললাম না, কলেজের ছাত্ররা এসে মুখে নেমন্তন্ন করে যেত, উঠে গিয়েও নেমন্তন্ন করে আসতো, যেত।
এর কারণ কি? হুম।
আমি তো যেই যতটুকু জানি ততটুকুনি বলব। আমি যেটা জানি না সেটা আমার আমার মুখ দিয়ে বলিয়ে নেওয়া যারা প্রচেষ্টা করছে, এ তো মানে সাংবাদিকতার নামে একদম বাজে বিষয়, এটা মানে কাঙ্ক্ষিত না।
হুম।
এরপরে আমি সিরিয়াস বলছি, আর আমি কোনো সাংবাদিকের সাথে আমি কোনো রকম কোঅপারেশন করব না। এবং যদিও আমি কোঅপারেশন মানে কি, আমি অ্যাটেন্ডটা করছি তোমাদের, যে সাবজুডিস ম্যাটার চলছে এখানে।
না, আমি বিচার প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন করছি না, আমার কয়েকটি সাধারণ প্রশ্ন। যেমন আপনি তো এই আমি কালীঘাট মন্দির এলাকার একটা বাড়িতে আপনি আপনার সঙ্গে এখন এই মুহূর্তে রয়েছি, এই বাড়িতেই কি আপনি আর আপনার ছেলে একসঙ্গে থাকতেন?
থাকতাম এখানে তো আমার, আমি, আমার বাবা, আমার মা, আমি, হ্যাঁ দেড়শো বছর।
মানে পূর্ব পুরুষ এই বাড়িতে আপনার ছেলে শেষে কি মানে উনি পড়ালেখা চলাকালীন বা রাজনীতি করার সময় এই বাড়িতেই থাকতেন?
হ্যাঁ। না, পড়ালেখা চলার সময় ছিলেন।
হুম।
পড়ালেখা কমপ্লিট করে যখন প্র্যাকটিস প্র্যাকটিস করে বাইরে যাবে, তোমার তো আর্ন লাগবে, তুমি বাইরে থাকতে পারবে, তখন নিজের স্বাবলম্বী হয়েছে তখন।
হুম।
এবার স্বাবলম্বী কি করবে না করবে তার দায়িত্ব তো আমার না।
তারপর থেকে আর আপনার সঙ্গে থাকতেন না চাকরি বাকরি করার পরে?
না, থাকতেন না বলতে কি, না এখানে হয়তো থাকতেন, তুমি তো এখানে দেখতেই পাচ্ছ।
হুম, কোথায়? হ্যাঁ, কোথায় থাকতেন উনি?
এবার পাশে থাকতেন। এবার হচ্ছে ঘটনা ঘটেছে, জঘন্যতম ঘটনা, এর নিন্দার কোনো ভাষা নেই, পরিভাষা।
বাড়ি।
এক দুই হচ্ছে আমি প্রশাসন যে বিচার ব্যবস্থা তার প্রচণ্ডে আশাবাদী, এবং জুডিশা এটা সাব জুডিশিয়ারি ম্যাটার, এই বিষয় নিয়ে আমি কোনো বিষয় বলতে চাই না। কিন্তু আমি দেখছি কিছু কিছু মাধ্যম মিডিয়া আসছে, জিজ্ঞেস করছে। আমি যতটুকুনি আমার জানা জ্ঞানত সেটা আমি বলছি। কেউ কেউ বলছে আমার নাকি দোকান আছে, কেউ বলছে আঠেরো সালেও ভর্তি হয়েছে, কেউ বলছে কলেজে, হ্যাঁ এইবার কেউ বলছে ক্লাস সেভেন থেকে গেঁজা খেত। হ্যাঁ, এই ধরনের এতে তো মানে সাংবাদিকতার নামে মানে লজ্জাদায়ক বিষয়, এ এটা আশাতীত না। এ এই ধরনের যদি বলছে, আর বলছে যে বিভিন্ন অপরাধমূলক বলছে কি চেতলা থানা নাকি আলিপুর থানায় ছুরি এ আছে, তো ছুরি মানে অ্যাটেম্প টু মার্ডার হলে তো তিনশো সাত হবে, জেল হবে, জেসি হবে, জেল জেল কাস্টাডি হবে বা সাজা শাস্তি হবে, তার তো কোনো এ নেই। আর এ আরটিআই মেরে দেখুন না কোথায় শাস্তি হয়েছে।
না, বিভিন্ন উম, সংবাদ মাধ্যম বলুন আর বিভিন্ন লোকজন বলুন, একটা অভিযোগ আনছেন যে আপনার ছেলে এর আগেও যে পূর্ববর্তী অভি- মানে বিভিন্ন দোষ করেছে, সেই নিয়ে এফআইআরও হয়েছে এবং আহ, সেই এফআইআর এর কপি কপিও সামাজিক মাধ্যম জুড়ে ছড়িয়ে বেড়াচ্ছে। আর প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে আপনি কি জানেন যে দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ এই ঘটনার ছাড়া অন্য কোনো ঘটনায় আপনার ছেলের বিরুদ্ধে থানায় কোনো অভিযোগ করা হয়েছে বলে আপনার কি জানা আছে?
দু হাজার বারো থেকে কেন, আমি এই আপনারা যে বিষয়টা জানিয়েছেন সেই সেইটাই আমি জানি, ঠিক আছে। আর তার আগে কি ঘটনা বলি আমি কিছুই জানি না। আর এখানে বলছে আমরা প্রচুর বিত্তবান, তুমি তো এসে দেখতে পাচ্ছ, মানে আমাদের এখানে দোকান আছে, এ আছে, বিত্ত বিত্তশালী লোক। এবং এবার তোমরা তোমাদের তোমরা নিজের চোখে দেখে যাও কীভাবে জীবনযাপন করতে হয়।
আপনি কি কাজ করেন?
পূজাবৃত্তির সাথে যুক্ত, পূজাবৃত্তির সাথে যুক্ত যে তার দোকান আছে বা এই ধরনের যে বলছে যারা, তাদেরকে আমি কি বলবো আর, মানে প্রকৃত সত্য দেখ, সাংবাদিকতার কাজ হচ্ছে প্রকৃত সত্য উদ্ঘাটন করা, এই নয় যে কোনো সত্যকে বিকৃত করা। আমি একজন ভারতের নাগরিক হিসেবে আমি ভারতের সংবিধানের প্রতি পূর্ণ আস্থা, ভারতের আমার যেই হোক, সে যত আপনজনই হোক, সে যদি কোনো অন্যায় বা কাজ করে থাকে তার যা যথোপযুক্ত শাস্তি শাস্তি হবে। তা বলে এই ধরনের রটনা এই সাংবাদিকতার নামে পাল্টা মানে সংখ্যক খুবই কম সংখ্যক আমি আজকে দেখলাম, আমি তাদের বলছি না, তাদের ওয়ালে বা তাদের পত্রিকায় বলছে এ অপরাধমূলক পুরো মানে একটা ঘটনাকে পুরো একদম চিরে কলেজ, কলেজ থেকে এবার বেরিয়ে আসছে এলাকা, এলাকা থেকে এবার জেলা, জেলা থেকে রাজ্য, মানে কি অবস্থা।
আপনার ছেলের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হচ্ছে, বলা হচ্ছে অনেক আগে থেকেই তিনি অ্যা বিভিন্ন অভিযোগ মানে এমন কাজ করেছেন যেটা সা- আহ, সামাজিকভাবে আহ, সমর্থনযোগ্য নয়, বিভিন্ন অপরাধমূলক কাজ করেছেন। সেই কাজগুলোকে আপনি আহ, ছোটবেলা থেকে তো তাকে মানুষ করেছেন, আপনি কি দেখেছেন যে তিনি এই ধরনের কোনো অসামাজিক কাজে যুক্ত?
এর আগেও যদি দেখো, তুমি তো ইন্টারভিউ নিচ্ছ, কি বললাম, আমি আইনের প্রতি শ্রদ্ধা, আস্থা এবং প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা যারা তদন্ত করছে, সেখানে দাঁড়িয়ে আজকে যদি এই সহযোগিতা করা, আমার তো প্যারালালি মিডিয়া ট্রায়াল চলছে। মিডিয়ার কাজ হচ্ছে প্রকৃত সত্য উদ্ঘাটন করা। আমি তো প্রথম থেকেই বলছি এটা জুডিশিয়ারি সাব জুডিশিয়ারি ম্যাটার, এই বিষয়ে আমি কিছু বলবো না। এইবার আপনারা বলছেন, আমার যতটুকুনি আমার নিজের এর মধ্যে আমি বলার এখতিয়ারের মধ্যে বলছি। সাবজুডিস ম্যাটার নিয়ে আমি কোনো মুখই খুলবো না, যত রকম ভাবেই আমাকে বলা। সেটা তো আমার প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা আছে। প্রশাসন তার হচ্ছে তদন্ত করছে, তদন্ত প্রক্রিয়া জানান দেবে।
আপনি কি মনে করেন কলকাতা পুলিশ বা রাজ্যের পুলিশ সঠিক তদন্ত করতে পারবে? কারণ এই পুলিশকেই আমরা দেখেছিলাম যখন আপনার অনুব্রত মণ্ডল এই পুলিশকে গালাগালি করেছিল, এই অনুব্রত মণ্ডল এই পুলিশের মা এবং বউকে ধর্ষণের হুমকি দিয়েছিল, সেই পুলিশ, সেই প্রশাসন সঠিক তদন্ত করতে পারবে বলে আপনার মনে হয়?
দেখুন, আমি তো রাজনীতি করি না, কোনো রাজনৈতিক বিষয়বস্তুর ওপর কোনো রকম কোনো নেতা নেত্রী কারোর বিষয়ে আজ এখনও পর্যন্ত যাদেরকে মিডিয়ারা এসছে জানতে চেয়েছে, যতটুকুনি জানানো ততটুকুনি জানিয়েছি। কারণ সাবজুডিস ম্যাটারে আমি জানাতে বাধ্য নই। বাড়ির সামনে এসছে, এখন আমি যদি কিছু নাও বলি তাও তো আপনারা বলবেন যে পলাতক নিশ্চয়ই, এইগুলো ঠিক আছে। সৌজন্যতায় আপনারা এসছেন, আমার যতটুকুনি বলার ততটুকুনি বলেছি। প্রথমেই বলেছি sub judice matter, sub judice ম্যাটারে প্রশাসন প্রশাসনে কাজ করছে, জুডিশিয়ারি জুডিশিয়ারি কাজ করছে। আপনারা আপনাদের যেটা করণীয় সেটা যা জুডিশিয়ারি যা করবে, প্রশাসন তার তদন্ত করে যে এ দেবে জুডিশিয়ারির কাছে, জুডিশিয়ারি যা শাস্তি দেবে মাথা পেতে নেবো। আর মাথা পেতে নেওয়ার থেকে যে বিষয় হচ্ছে জুডিশিয়ারির ওপরে তো কেউ নেই। এখানে প্যারালাল মিডিয়া একটা কন্টেম্পোরারি প্যারালাল বিষয়গুলো সব মিডিয়া নয়, এই দু একজন আছেন এমনভাবে লিখছেন যেন বিশাল বিত্তবান, বিশাল আমার এখানে নাকি দোকান আছে, ও দু হাজার আঠেরোতে এ করেছে, মানে কারোর দয়ায় ভর্তি হয়েছে নাকি। তো গিয়ে দেখুক, আরটিআই মারুক না, আরটিআই মারলে আঠেরোয় না সতেরোয় বেরিয়ে যাবে। এখানে তো বলার কিছু নেই। এখানে মারুক, যার সম্পর্কে বলছে সে এবার বলবে তার অ্যাডভোকেট পরীক্ষা একটা একটা সেমিস্টারে সাপ্লি পায়নি, এইগুলো এগুলো বলুক। তবে তো এবার নথি এই ধরনের মিথ্যা প্রচার তো এরপরে তো আর মিডিয়ার সাথে কোনো ফেস করা সম্ভবপর নয়।